বাঁচান বাঁচি মারেন মরি, ভলো ভাই ধন্য হরি। ধন্য হরি ভবের নাটে, ধন্য হরি রাজ্য পাটে, ধন্য হরি শ্মশান ঘাটে, ধন্য হরি ধন্য হরি। রবীন্দ্রনাথের এই কলিগুলো যদি একটু পরিবর্তন করে আমি একটু নিজের মতো করে নিই, তাহলে কেমন লাগে, কেমন শোনা যায়? আজকের এপিসোডটা আমি সেভাবেই শুরু করব। নমস্কার, আমি গৌতম বন্দ্যোপাধ্যায়, আপনারা দেখছেন Goutam Banerjee Official। যারা আমার চ্যানেল দেখছেন তাদের কাছে আমার অনুরোধ যে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন, আর ওই যে নোটিফিকেশন আইকনটা আছে ওটাকে অন করে দেবেন। যেটা আমি বলছিলাম এক্ষুনি, ধন্য হরি ধন্য হরি। আমি যদি এটা একটু পাল্টে বলি, বাঁচান বাঁচি মারেন যদি, বলো ভাই ধন্য মোদি, ধন্য মোদি ভোটের মাঠে, ধন্য মোদি রাজ্য পাটে, ধন্য মোদি কালীঘাটেও, ধন্য মোদি ধন্য মোদি। সেই মোদিজি যিনি এখনো সারা দেশের রাজনৈতিক মানচিত্রে ধারে এবং ভারে কাটেন, সেই তাকে কিনা রাম নাম ভুলে বলতে হলো ওং ক্লীং কালী কায়ৈ নমঃ। বাংলার কি মহিমা! কালী দুর্গার নাম স্মরণ করে মোদিজি বোঝালেন তিনি বাঙালিত্বে দীক্ষা নিয়েছেন, তার জন্য তাকে কালী দুর্গার কাছে শরণ নিতে হলো। অবশ্য এটা শুরু করেছেন নবনির্বাচিত সভাপতি, মানে বিজেপির, বঙ্গ বিজেপির সভাপতি শমীক ভট্টাচার্য। তিনি নিজে শুরু করেছেন নাকি আরএসএস এর ফরমাইশ মতো করছেন তা আমরা জানি না। একটা কথা অবশ্য পরিষ্কার, এই বাঙালি আর বাংলা ইস্যু নিয়ে ব্যতিব্যস্ত বিজেপি রাম নাম পরিহার করে কালীঘাটে মায়ের পায়ে জবা হয়ে ফুটে উঠতে চাইছে। কিন্তু কালী স্মরণে এসে কালীঘাটের নেত্রীকে কি বঙ্গ বিজেপি বাংলার আসন থেকে সরাতে পারবে? সেইটাই তো সবচেয়ে বড় প্রশ্ন। যাই হোক, সেটা পরে দেখা যাবে, সময় আছে। আপাতত প্রথম রাউন্ডে কিন্তু যেটা বলা যায় যে বিজেপির কালী মাতার প্রতি ভক্তি দেখে তৃণমূল নেত্রী মুচকি হাসতে পারেন। তবে হ্যাঁ, এটাও ঠিক তিনি হাসতে চাইলেও তার পক্ষে হাসা অত সহজ নয়, কারণ বিধানসভা নির্বাচনের প্রাক্কালে তার সামনে বিরাট বিরাট সমস্ত বাধা হয়ে দাঁড়িয়ে আছে। কি কি বলুন তো, দুর্নীতির কাঁটা, চাকরিহারাদের হাহাকার। প্রধানমন্ত্রী বেছে বেছে এই দুটো দিকে নিশানা করতে ছাড়েননি। তবুও এর মাঝে দিদির কাছে আশীর্বাদ হয়ে এসেছে যে প্রধানমন্ত্রী তাঁর তোলা বাঙালি অস্মিতা ইস্যু নিয়ে রক্ষণাত্মক খেললেন। এবং কি বললেন? বললেন রাজ্য সরকার বদল হয়ে বিজেপির হাতে যদি রাজ্যপাট তুলে দেন আপনারা, মানে বাঙালিরা, তাহলে কয়েক বছরের মধ্যেই এই বাংলা শিল্প স্থাপনে দেশের অন্যতম সেরা হয়ে গড়ে উঠবে।
শুনুন।
मैं आज आपको, पश्चिम बंगाल के नौजवानों को ये यकीन दिलाने आया हूं, बंगाल की बदहाल स्थिति को बदला जा सकता है। बीजेपी सरकार आने के बाद कुछ ही वर्षों में पश्चिम बंगाल देश के टॉप इंडस्ट्रियल राज्यों में से एक बन सकता है।
এই শ্রাবণের বর্ষার প্রারম্ভে এবং প্রধানমন্ত্রীর এই হৃদয় গলানো ভাষণে কি চিড়ে ভিজল তা বোঝার বা বলার সময় আমি তো আগেই বললাম এখনো আসেনি, কিন্তু এই তার সফর এবং ভাষণ বেশ কতগুলো প্রশ্ন কিন্তু উঠিয়ে দিয়ে গেল, তা নিয়ে কোনো সংশয় নেই। প্রথমে সফরটা দিয়ে বলি। সফর নিয়ে হলো যে তিনি সফর করছেন, দেখুন সব প্রশাসনিক সফর, রাজনৈতিক সভা কিন্তু নয়। রাজনৈতিক সভাটা হচ্ছে প্রশাসনিক কাজকর্ম মেটার পরে, এবং সেও কলকাতায় নয়, ব্রিগেড তো দূরের কথা, ইন্ডোর স্টেডিয়ামও নয়, ব্রিগেড নয়, কোথাও নয়, কোথায়? কখনো উত্তরবঙ্গে, কখনো দক্ষিণবঙ্গে, দুর্গাপুরে। কেন? তিনি কি বঙ্গ বিজেপির ওপরে বিশেষ কিছু ভরসা করছেন না? কারণ তিনি হচ্ছেন কিন্তু ব্র্যান্ড, একমাত্র ব্র্যান্ড, এবং সেই ব্র্যান্ডটা তিনি অত সস্তায় কি ছেড়ে দেবেন? সেই জন্য যেখানে প্রশাসনিক কাজকর্ম থাকছে সেখানে সেরে দিয়ে একটা সভা করলেন। যাই হোক, এটা হলো তার সফর। আমার একটা সন্দেহ হচ্ছে, সম্ভবত তিনি ধরেই নিচ্ছেন যে এত চেষ্টা তিনি আর করবেন না, বঙ্গ বিজেপির যেসব অন্য নেতা নেত্রী আছে তারা একটু চেষ্টা করবে, তার জন্য তিনি ওই যেখানে প্রশাসনিক সভা হচ্ছে সেখানেই রাজনৈতিক সভা করে চলে যাচ্ছেন। এবারে তিনি কি বললেন, বলাটা খুব ইম্পর্টেন্ট। প্রধানমন্ত্রী বললেন, বিজেপিকে ভোট দিয়ে জেতালে বাংলা আবার দেশের মধ্যে শ্রেষ্ঠ আসন লবে। আচ্ছা, একটা প্রশ্ন বলুন এই সময় যে তিনি কি দেশের প্রধানমন্ত্রী না শুধুমাত্র বিজেপি শাসিত রাজ্যগুলির প্রধানমন্ত্রী? দেশের প্রধানমন্ত্রী হওয়ার সুবাদে কি বাংলার প্রতি তার কোনো দায় নেই? তিনি এখনই কেন বাংলার ভাগ্যাকাশে শিল্পের রামধনু এঁকে দিতে চাইছেন না? ধরা যাক তার এই যে আবদার, মানে আবদার হচ্ছে যে এই বিজেপিকে আসনে বসাক বাঙালিরা, বাঙালিরা সেই আবদারটা মেনে নিল না। মানে রাজ্যের নরম হৃদয় যদি দরবিগলিত না হয়ে বিজেপি ধর্মীয় বিভাজনের আদর্শ আর নীতিকে বিসর্জন দিতেই উৎসুক হয়ে যায় এবং বিজেপিকে যদি গ্রহণ না করে, সরকারে না বসায়, তখন কি বাংলা তার আর কৃপাদৃষ্টি পাবে না?
তার কথায় মানেটা তো এরকম দাঁড়াচ্ছে যে তাদের বসালে বাংলার ভাগ্য ফিরবে, তবেই ফিরবে, না হলে নয়। ডাবল ইঞ্জিন হলে তবেই নাকি বাংলার ট্রেন নড়বে, না হলে নড়বে না। এটা কি ধরনের কথা প্রধানমন্ত্রীর মুখ থেকে? আর ঠিক আছে, তাও মেনে নিলাম। আর সত্যিই যদি তার মন বাংলার জন্য কাঁদে, তাহলে আদালতের নির্দেশ সত্ত্বেও কেন একটিবারের জন্য তিনি 100 দিনের কাজের বরাদ্দ পাওনাটুকু কবে পাঠাবেন তা নিয়ে একটি শব্দ উচ্চারণ করলেন না? তিনি তো দুর্নীতি নিয়ে অনেক কথা বললেন, আমি তো জানি, কিন্তু এটা বললেন না তো। যারা পাচ্ছে না, যারা যোগ্য 100 দিনের কাজের জন্য, যে দরিদ্র জনজাতি পড়ে আছে বাংলার বিভিন্ন গ্রামে, তারা কিভাবে আছে, কাজ না পেয়ে, অর্থের উপার্জন না হয়ে তারা কিরকম আছে, তাদের জন্য কি তার মন এতটুকু কাঁদে না? নাকি নির্বাচনী ফলের উপর দাঁড়িয়ে আছে কেন্দ্রের বিজেপি সরকারের পরবর্তী নীতি? বাংলা যদি বিজেপিকে না চায় তাহলে বাংলাকে হাতে না মেরে ভাতে মারা হবে, তাই কি? প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির কাছে এটা আশা করা যায়। যেমন আশা করা যায়নি হিন্দুত্ববাদী এজেন্ডার শর্ত মেনে সেই অনুপ্রবেশ ইস্যু নিয়ে তিনি বস্তা পচা বক্তব্যটাই রাখবেন। তিনি কি বলছেন? সংবিধান অনুযায়ী অনুপ্রবেশকারীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে।
लेकिन यहां पश्चिम बंगाल में क्या हो रहा है? यहां टीएमसी ने अपने स्वार्थ में पश्चिम बंगाल की पहचान को भी दांव पर लगा दिया है। इसके लिए यहां घुसपैठ को बढ़ावा दिया जा रहा है, घुसपैठियों के फर्जी कागज बनाए जा रहे हैं। इसका एक पूरा इकोसिस्टम यहां डेवलप किया गया है।
শুনছেন আপনারা, বিভিন্ন জায়গায় শুনছেন, সংবিধান অনুযায়ী অনুপ্রবেশকারীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে, এ কথা তো সবাই জানে। কিন্তু যে সমস্ত ভারতীয় নাগরিক যারা বাংলায় কথা বলেন, যারা অন্য রাজ্যে পরিযায়ী শ্রমিক, তাদের যখন কার্যত নির্মমভাবে বাংলাদেশি তকমা দিয়ে বিদেশে পাঠিয়ে দেওয়া হয়, তখন কি তার সংবিধান সম্মতভাবে হয়? প্রধানমন্ত্রীর মুখ থেকে কি একবারের জন্য এই সমস্ত হতভাগ্য বাঙালি শ্রমিকদের জন্য তিলমাত্র সহানুভূতি আশা করা যেত না? না, সে সহানুভূতি প্রধানমন্ত্রীর কাছ থেকে পাওয়া গেল না। আসলে বাঙালি মুসলমানকে তিনি বাঙালি বলতেই রাজি নন।
তিনি কার্যত সকলের প্রধানমন্ত্রী হতেই পারলেন না। মোদিজি, আপনার কাছে একটাই আমাদের আবদার, আপনি সকলের প্রধানমন্ত্রী হয়ে পড়ুন। শুধুমাত্র বিজেপি শাসিত রাজ্যে হিন্দুদের প্রধানমন্ত্রী হবেন না, তাহলে কিন্তু আপনার নামটা চিরন্তন হবে না। আর বাঙালিদের দুর্ভাগ্য এটাই যে প্রধানমন্ত্রী এসে সরাসরি জানিয়ে দিয়ে গেলেন এই কথাটা বাঙালিদের মুখের ওপর, এবং বাঙালিরা সেটা শুনল। নমস্কার, আজকে এই পর্যন্তই। আবার আপনাদের সঙ্গে দেখা হবে পরের এপিসোডে। আপনারা সবাই থাকবেন আমার সঙ্গে, যদি থাকেন তাহলে আমি খুবই খুশি হব। নমস্কার।